এ ভাই, এ ভাই, খালান খালান, বড় বিলা যাবো, তা চলেন দি যাই।
চলেন চলেন, উঠেন উঠেন।
ভাই নেন টাকা নেন।
টাকা লাগবে না?
কেন ভাই, বেন আসলাম টাকা নেবেন না?
আপনি টাকা দেবেন কেন? আপনি আমার ভ্যানে কষ্ট করে আসছেন না, আমি আপনাকে দিচ্ছি।
হ্যাঁ কেন ভাই, আপনার গাড়িতে আমি উঠে আসলাম, আপনি টাকা নেবেন না?
এই যে না।
ব্যাপার বুঝলাম না ভাই। এটা কত?
এটা একশো টাকা।
লোন টাকা লোন।
টাকা আপনি কেন দিচ্ছেন না? টাকা তো দিব আমি।
ভাই আমি মালটা কিনতেছি, আপনি টাকা নেবেন না?
আমাদের কাছ থেকে জিনিস নিচ্ছেন, টাকা তো আমি দিব না। এটা নেন।
না আপনি নেন, আপনি মালটা আমি নিলাম, আপনি নেবেন না?
না না, নেন নেন, এই যে এই যে একশো টাকা নেন।
টাকাটা নেবেন না? শালা জিনিস নিলাম আমি, টাকাও দেয় না রে। ব্যাপার বুঝলাম না। যাই হোক টাকাটা পাইছি।
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে?
এই যে মাস হয়ে গেছে, মাসের ভাড়াটা নেন।
আরে ভাড়া তুমি দিবে কেন? ভাড়া তো আমি দিব তোমাকে।
আমি আপনার বাসায় থাকি, আমি ভাড়া দিব, আপনি দিবেন ভাড়া নেন।
তুমি আমার বাসায় থাকো, আমার বাসা পয় পরিষ্কার রাখো, দেখাশোনা করো, আমি তোমাকে ভাড়া দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, তোমাকে ভাড়া দিব কে বলছে? এই যে আমি তোমাকে পাঁচশো টাকা ভাড়া দিলাম, নাও, বুঝছো?
বাসা ভাড়া থাকি আমি, আমার ইফতার টাকা দেয়। যাই গিয়া টাকা পাঁচশো তো পাইলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
শালার ভ্যানে চললাম, তাও ভাড়া নিল না, ভাড়া দিব আমি, ও আর উক্তা টাকা দিল আমারে। বাসা ভাড়া দিবার নিগাইলাম, তাও আমার উক্তা টাকা দেয়। অনেক দোকানে একশো টাকার খরচ করলাম, তাও আমার উক্তা ওরা টাকা দিল, টাকা নিল না। পাগল আমি হইলাম না ওরা হইল, কোনটা? যাই হোক টাকা তো পাইলাম আমি।
হ্যাঁ লোকে, তাহলে খালি ঘুমাচ্ছ, বাজার তো করতে হবে।
এত সুন্দর একটা স্বপ্ন দেখবার নিয়ে লইছি, স্বপ্নটা আমার ভেঙ্গা দিলেন না।
বাজার না করলে খাবা কি?
এই স্বপ্নটা আমার কে বাংলায় নামে?